DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। এটি একটি geography স্পেশাল এডুকেশন চ্যানেল। এই চ্যানেলে তোমরা প্রতিনিয়ত তোমাদের ভূগোল বিষয়ের chapter wise details class, chapter wise mock test, chapter wise অবজেক্টিভের class এবং টোটাল সিলেবাস থেকে মক টেস্ট, এরকম বিভিন্ন ধরনের ক্লাসগুলো তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির যে ক্লাস শুরু হয়েছে, আজ সমুদ্র স্রোত টপিকটি থেকে লাস্ট ক্লাস, অর্থাৎ 4 নম্বর ক্লাস। আগের ক্লাসগুলির মতো আজ এই ক্লাসেও 15টি কোয়েশ্চেন এবং তার উপযুক্ত অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে। সমুদ্র স্রোত এই টপিকটি থেকে তোমাদের মোট 4টি ক্লাস দেওয়া হলো, আর এই 4টি ক্লাসে মোট 60টি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা এই 60টি কোয়েশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করো। আমি আমার 15 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, মাধ্যমিকে এই টপিকটি থেকে যদি কোনো কোয়েশ্চেন দেওয়া হয় তোমরা অবশ্যই তার সঠিক উত্তর করতে পারবে। নেক্সট ক্লাস থেকে আমরা বারিমন্ডল চ্যাপ্টারের দ্বিতীয় টপিক অর্থাৎ জোয়ার ভাটার ক্লাস শুরু করব। যারা আজ এই চ্যানেলে প্রথম তাদের বিশেষভাবে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আগের ক্লাসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট কিংবা ডেসক্রিপশন বক্সের দিকে ফলো করো। ক্লাসটি তোমাদের হেল্পফুল মনে হলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর কথা না বাড়িয়ে এবারে ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, শৈবাল সাগর প্রধানত স্রোত যুক্ত হয়, স্রোতবিহীন হয়, আগাছা পূর্ণ হয়, আর অপশান ডি বি ও সি উভয়। সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়, কারণ শৈবাল সাগর অঞ্চলে কোনো স্রোত থাকে না এবং এখানে আগাছা পূর্ণ থাকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, ভারত মহাসাগরে ঋতু পরিবর্তনের সাথে সাথে সমুদ্র স্রোত কি হারে পরিবর্তিত হয়? অপশান এ 30 ডিগ্রি কোণে, অপশান বি 45 ডিগ্রি কোণে, অপশান সি 90 ডিগ্রি কোণে, আর অপশান ডি 180 ডিগ্রি কোণে। সঠিক উত্তরটা হবে অপশান ডি 180 ডিগ্রি কোণে, অর্থাৎ ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিপরীত দিক থেকে স্রোতগুলি প্রবাহিত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, কোন সমুদ্র স্রোতের প্রভাবে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি শীতকালে বরফ মুক্ত থাকে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। অপশান এ উপসাগরীয় স্রোত, অপশান বি উত্তর আটলান্টিক ড্রিফট, অপশান সি বেঙ্গুয়েলা স্রোত, আর অপশান ডি ল্যাব্রাডর স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান বি উত্তর আটলান্টিক ড্রিফট। এই স্রোতের প্রভাবে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি শীতকালেও বরফ মুক্ত থাকে, কারণ এই উষ্ণ স্রোত গিয়ে বরফগুলোকে গলিয়ে দেয়, যার ফলে এই অঞ্চলে সারা বছর বৈদেশিক বাণিজ্য চলতে থাকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, কুরোশীয় স্রোতের অপর নাম হলো? অপশান এ কিউরাইল স্রোত, অপশান বি জাপান স্রোত, অপশান সি ক্যারিবিয়ান স্রোত, আর অপশান ডি বেরিং স্রোত।
সঠিক উত্তরটা হবে অপশান বি জাপান স্রোত। আর এই জাপান স্রোত বা কুরোশিও স্রোত হলো প্রশান্ত মহাসাগরের একটি অন্যতম উল্লেখযোগ্য উষ্ণ স্রোত। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, সমুদ্র জলের লবণতা সবথেকে বেশি হয়? অপশান এ নিরক্ষীয় অঞ্চলের সমুদ্রে, অপশান বি ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে, অপশান সি নাতিশীতোষ্ণ অঞ্চলের সমুদ্রে, আর অপশান ডি মেরু অঞ্চলের সমুদ্রে। এই কোয়েশ্চেনটা 2018 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল। সঠিক উত্তরটা হবে অপশান বি ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে। অর্থাৎ এই ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রেই সমুদ্র জলের লবণতা সবথেকে বেশি হয়। তোমাদের মনে হতে পারে নিরক্ষীয় অঞ্চলেও কিন্তু লবণতা বেশি হয়, কিন্তু নিরক্ষীয় অঞ্চলে যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয় সেই কারণে নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা ক্রান্তীয় অঞ্চলেই সবথেকে সমুদ্র জলের লবণতা বেশি হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, শীতল ও ভারী সমুদ্র স্রোত সাধারণত প্রবাহিত হয়? অপশান এ বহিঃস্রোত রূপে, অপশান বি অন্তঃস্রোত রূপে, অপশান সি পৃষ্ঠ স্রোত রূপে, আর অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তরটা হবে অপশান বি অন্তঃস্রোত রূপে। তোমরা আগেই জেনেছ যে শীতল স্রোত ভারী হয়, শীতল স্রোত অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি অন্তঃস্রোত রূপে শীতল ও ভারী স্রোত প্রবাহিত হয়। ক্লাসগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, প্রশান্ত মহাসাগরের একটি উল্লেখযোগ্য স্রোত হলো বেরিং স্রোত। আর এই বেরিং স্রোত হলো অপশান এ উষ্ণ স্রোত, অপশান বি শীতল স্রোত, অপশান সি অস্থায়ী স্রোত, অপশান ডি জায়ার বা ঘূর্ণন স্রোত। অর্থাৎ এই বেরিং স্রোতটা কি ধরনের স্রোত? সঠিক উত্তরটা হবে অপশান বি শীতল স্রোত। প্রশান্ত মহাসাগরের, বিশেষ করে উত্তর প্রশান্ত মহাসাগরের একটা অন্যতম শীতল স্রোত হলো এই বেরিং স্রোত। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, লা নিনার বছরগুলিতে ভারতে অপশান এ বন্যার সৃষ্টি হয়, অপশান বি খরার সৃষ্টি হয়, অপশান সি পরিষ্কার আবহাওয়া থাকে, অপশান ডি সমুদ্রের জল কমে যায়। সঠিক উত্তরটা হবে অপশান এ বন্যার সৃষ্টি হয়। যখন প্রশান্ত মহাসাগরে লা নিনার উদ্ভব হয় তখন আমাদের ভারতে প্রচুর পরিমাণে বন্যার সৃষ্টি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, ব্রিটিশ দ্বীপপুঞ্জ বরফমুক্ত থাকে কারণ পাশ দিয়ে বয়ে যায় যে স্রোতটি? অপশান এ ল্যাব্রাডর স্রোত, অপশান বি উষ্ণ উপসাগরীয় স্রোত, অপশান সি বেরিং স্রোত, অপশান ডি পেরু স্রোত। যদি এই ব্রিটিশ দ্বীপপুঞ্জ এই শব্দটা উচ্চারণ করে তাহলে কিন্তু তোমরা উত্তর লিখবে, সঠিক উত্তরটা হবে অপশান বি উষ্ণ উপসাগরীয় স্রোত। অর্থাৎ ব্রিটিশ দ্বীপপুঞ্জ অঞ্চলে এই উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে শীতকালে বরফ মুক্ত থাকে। কোয়েশ্চেন নম্বর 10, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের গড় উষ্ণতা হলো? Option A 21 degree centigrade, option B 23 degree centigrade, option C 25 degree centigrade আর অপশান ডি 27 ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তরটা হবে অপশান ডি 27 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই কোয়েশ্চেনটা 2020 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল, অর্থাৎ এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, সমুদ্র জলের গড় লবণতা হলো? Option A 34 parts per thousand, option B 35 parts per thousand, option C 36 parts per thousand R option D 37 parts per thousand. সঠিক উত্তরটা হবে option B 35 parts per thousand, অর্থাৎ 1 কেজি লবণাক্ত জলে 35 গ্রাম লবণ থাকে। এই কোয়েশ্চেনটা 2023 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, সমুদ্রে ভাসমান আণুবীক্ষণিক জীব, উদ্ভিদ এবং প্রাণী কে বলা হয়? অপশান এ শৈবাল, option B plankton, option C sea weed আর অপশান ডি প্রবাল। সঠিক উত্তরটা হবে অপশান বি প্ল্যাঙ্কটন। তাহলে আমরা জানলাম সমুদ্রে ভাসমান আণুবীক্ষণিক জীবকে একত্রে বলা হয় প্ল্যাঙ্কটন। তার মধ্যে উদ্ভিদও হতে পারে, তার মধ্যে প্রাণীও হতে পারে। অর্থাৎ প্ল্যাঙ্কটন দুই প্রকার, উদ্ভিদ প্ল্যাঙ্কটন বা ফাইটোপ্ল্যাঙ্কটন আর প্রাণী প্ল্যাঙ্কটন বা জু প্ল্যাঙ্কটন। আর এই প্ল্যাঙ্কটনগুলোই হলো সামুদ্রিক মাছের প্রধান খাদ্য। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, উষ্ণ স্রোতের রং হয়? অপশান এ সবুজ, অপশান বি সাদা, অপশান সি নীল আর অপশান ডি কোনো রং হয় না। তোমরা মনে রাখবে উষ্ণ স্রোতের রং হয় গাঢ় নীল। সঠিক উত্তরটা হবে অপশান সি নীল। আর এখান থেকে তোমরা মনে রাখবে যে শীতল স্রোতের রং হয় সবুজ। তাহলে আমরা জানলাম উষ্ণ স্রোতের রং হয় নীল এবং শীতল স্রোতের রং হয় সবুজ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, শীতল ক্যালিফোর্নিয়া স্রোত প্রবাহিত হয় অপশান এ আটলান্টিক মহাসাগরে, অপশান বি ভারত মহাসাগরে, অপশান সি প্রশান্ত মহাসাগরে আর অপশান ডি সুমেরু মহাসাগরে। এই কোয়েশ্চেনটা তোমাদের 2014 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল। সঠিক উত্তরটা হবে অপশান সি প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরের একটা অন্যতম উল্লেখযোগ্য শীতল স্রোত হলো ক্যালিফোর্নিয়া স্রোত। নেক্সট, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন অর্থাৎ কোয়েশ্চেন নম্বর 15, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোন শক্তির প্রভাবে? অপশান এ কোরিওলিস বল, অপশান বি পরিক্রমণ গতি, অপশান সি কেন্দ্রাতিক বল আর অপশান ডি ভগ্ন উপকূল রেখা। সঠিক উত্তরটা হবে অপশান এ কোরিওলিস বল। এই কোয়েশ্চেনটা তোমাদের 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল। আজ আমি ক্লাসটা এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। আজকের এই ক্লাসের মধ্যে থেকে সমুদ্র স্রোত টপিকটা সম্পূর্ণরূপে শেষ হলো। আর এই 60টা যে কোশ্চেন তোমাদের দিলাম, এই 60টা কোশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষা হলে কমন পাবে যদি সমুদ্র স্রোত থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়। পরবর্তী ক্লাস এই বারিমন্ডল চ্যাপ্টারের দ্বিতীয় টপিক অর্থাৎ জোয়ার ভাটা থেকে শুরু হবে।